কখনো ভেবে দেখেছেন তারের সঙ্গে এই জিনিসটা কেন আটকানো থাকে? এমন একটা পাখি আছে যার বুদ্ধির সামনে বুর্জ খলিফার ইঞ্জিনিয়াররাও ফেল হয়ে যাবে। পৃথিবীর সবথেকে ভয়ানক প্রাণী কারা জানেন? বন্ধুরা, এরকমই আরও অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, আপনারা কখনো না কখনো অলিতে গলিতে তারের মধ্যে এই ধরনের ঝুলন্ত বাক্স নিশ্চয়ই দেখে থাকবেন। কিন্তু আপনারা কি জানেন এটা কি? এটা কি কোনো মহিলার পার্স নাকি টাকার ব্যাগ? না না, এমন কিছুই না। এর নাম হলো এরিয়াল টার্মিনাল ক্লোজার, এটিসি। এই বক্সটা অপটিক্যাল ফাইবারের জন্য হয়ে থাকে, যেটা ওয়াইফাই এবং ইন্টারনেট চালাতে সাহায্য করে। যখন অপটিক্যাল ফাইবার ছিঁড়ে যায় এবং তার জুড়তে হয়, তখন এই বাক্সটা কাজে আসে। এর কাজ হলো তারকে সুরক্ষিত রাখা এবং সিগন্যাল ঠিক রাখা। যখন এই বক্সটাকে ঝুলতে দেখবেন তখন বুঝে নেবেন যে সেখানে কেবল রিপেয়ার কিংবা রিকানেক্ট করা হয়েছে। এটা হলো একটা জাংশন পয়েন্ট, যেখান থেকে প্রধান কেবলের সিগন্যালকে ছোট কেবলের সাহায্যে আপনাদের বাড়িতে পাঠানো হয়ে থাকে। এটা কেবলের জয়েন্টকে ধুলো, বৃষ্টি এবং ড্যামেজ হওয়ার হাত থেকে রক্ষা করে, যার ফলে আপনার ইন্টারনেট কানেকশান স্মুথ থাকে। নাম্বার টু, আপনারা এই ধরনের ফিশ পেডিকিওরের কথা তো নিশ্চয়ই শুনেছেন কিংবা দেখেছেন, যেখানে প্রথমে একটা ওয়াটার টাবে পা রাখতে হয়, যেখানে প্রচুর পরিমাণে ছোট ছোট মাছ থাকে যারা পায়ে ডেড স্কিনগুলো খেয়ে ফেলে। তবে এই ফিশ পেডিকিওর একটা অস্ট্রেলিয়ান মেয়ের কাছে আতঙ্কে পরিণত হয়েছিল। একবার সে থাইল্যান্ডের ট্রিপে গিয়ে ফিশ পেডিকিওর করিয়েছিল, তারপর তার পায়ে ইনফেকশান হয়ে যায়, যেটা ধীরে ধীরে তার পায়ের হাড়গুলো খেয়ে ফেলেছিল, যার ফলে পরবর্তী পাঁচ বছরের মধ্যে একে একে তার পায়ের সমস্ত আঙুলি বাদ দিতে হয়, যাতে এই ভাইরাসটা তার শরীরে ছড়িয়ে না পড়ে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে আমেরিকা যুক্তরাজ্যের একাধিক রাজ্যে, এমনকি কানাডার অনেক জায়গাতে এই ফিশ পেডিকিওর ব্যান করে দেওয়া হয়েছে। তাই আপনিও যদি ফিশ পেডিকিওর ট্রাই করার কথা ভাবেন তাহলে সচেতন হয়ে যান। নাম্বার থ্রি, এখন আপনাদের কিছু নেল কাটার হ্যাক্স জানাবো। আপনি কি মাঝে মাঝে মশা তাড়ানোর কয়েল স্ট্যান্ড হারিয়ে ফেলেন? চিন্তা করবেন না, নেল কাটার খুলে তার উপরে এভাবে কয়েল লাগিয়ে দিতে পারেন। আপনার কাছে যদি কোনো ভাঙা কয়েল থাকে তাহলে নেল কাটারের গ্যাপে সেটা এইভাবে লাগিয়ে দেবেন। নিচে ছাইগুলো একত্রিত করার জন্য একটা প্লেট রেখে দেবেন। টেপের দু টুকরো কেটে নেল কাটারের উভয় সাইডে লাগিয়ে দিন, তারপর নখ কাটুন। দেখবেন এদিক ওদিক ছড়িয়ে যাবে না। নেল কাটারের সাহায্যে আপনারা যে কোনো ওয়্যারকে যেভাবে খুশি মুড়ে দিতে পারবেন। নেল কাটারের হুক বের করে আপনারা যে কোনো ওয়্যারের প্লাস্টিক লেয়ার বের করতে পারবেন। শুধু তাই নয়, নেল ফাইলারের সাহায্যে আপনারা এইভাবে যে কোনো স্ক্রুকে টাইট কিংবা লুজ করতে পারবেন। সো বন্ধুরা, এই নেল কাটার হ্যাকগুলো আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানান। তাই এখন থেকে নেল কাটার পুরনো হয়ে গেলে সেটা ফেলে না দিয়ে এই কাজে লাগাতে পারেন।
নাম্বার ফাইভ, কখনো ভেবে দেখেছেন ফিজিট স্পিনার হঠাৎ করেই মার্কেট থেকে উধাও হয়ে গেল কেন? দু হাজার সতেরো সাল নাগাদ এটা পৃথিবীর অন্যতম জনপ্রিয় একটা জিনিস ছিল, তারপর হঠাৎ করে এটা উধাও হয়ে গেল কেন? এটা মূলত মধ্যবয়সী মহিলারা তাদের বাচ্চার জন্য কিনত। ফিজিট স্পিনারকে অ্যাংজাইটি এবং স্ট্রেস দূর করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এর কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। কিছু সময়ের মধ্যে স্কুলগুলো এটাকে আনসেফ টয় ঘোষণা করে ব্যান করে দেয়। কিছু কিছু শিক্ষক এমনও অভিযোগ করেছিলেন যে এরা বাচ্চাদের স্কুলে কাজের সময় অমনোযোগী করে তুলছে। নাম্বার ফাইভ, বন্ধুরা, এটা হলো অ্যারোজেল, পৃথিবীর সবথেকে হালকা সলিড ম্যাটেরিয়াল, যেটা নাইনটি নাইন পার্সেন্ট বাতাস এবং ওয়ান পার্সেন্ট সিলিকন দ্বারা তৈরি। এই সিলিকন অ্যারোজেল বাতাসের থেকেও হালকা, এতটাই হালকা যে এটা ওয়েট মেশিনে রাখার পরেও আপনারা এর ওজন বুঝতে পারবেন না। ওয়ান কিউবিক সেন্টিমিটার অ্যারোজেলের ওজন মাত্র zero point zero zero one gram হয়ে থাকে। এই ম্যাটেরিয়ালটা সমুদ্রের নোনতা জলকে পানীয় জলে বদলে ফেলতে পারে। অ্যারোজেল দেড় হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকেও খুব সহজেই সহ্য করতে পারে। সেই জন্য বড় বড় মহাকাশযানের থার্মাল ইনসুলেশন পার্টিকেলকে ক্যাপচার করতে এবং স্যাম্পেল কালেকশন করতে এটা ব্যবহার করা হয়ে থাকে। একজন ক্যান্সার পেশেন্টের টিউমারের ভেতরে ড্রাগ পাঠানোর জন্যও অ্যারোজেল ব্যবহার করা হয়ে থাকে। এই প্রসেসে অনেক কম টিস্যু ড্যামেজ হয়। এই ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ ইকো ফ্রেন্ডলি, তবে এটা অনেক দামি। এক কিলো অ্যারোজেলের দাম প্রায় তিরাশি হাজার টাকা পর্যন্ত হতে পারে। নাম্বার সিক্স, আচ্ছা বলুন তো, বাঘ নাকি হাতি কে সবথেকে বেশি বিপজ্জনক প্রাণী? কি মনে হচ্ছে? বাঘ, তাই তো? কিন্তু বিবিসি সায়েন্স ফোকাস বিশ্বের সবথেকে দশটা বিপজ্জনক প্রাণীর তালিকা প্রকাশ করেছে, সেখানে বাঘের নামই নেই। এই তালিকা আট নম্বরে আছে হাতি। বন্ধুরা, তাহলে এবার প্রশ্ন হলো পৃথিবীর সবথেকে বিপজ্জনক প্রাণী কারা? এই তালিকায় দশ নম্বরে আছে সিংহ, যাদের জন্য এক বছরে দুশো জন মানুষের মৃত্যু হয়। তালিকায় নয় নম্বরে আছে হিপ্পো, যাদের কারণে প্রত্যেক বছর পাঁচশো জন মানুষের মৃত্যু হয়। আট নম্বরে আছে হাতি, যাদের জন্য এক বছরে ছশো জন মানুষের মৃত্যু হয়। এই তালিকায় সাত নম্বরে আছে কুমির, যাদের জন্য প্রত্যেক বছর প্রায় এক হাজার মানুষের মৃত্যু হয়। এই তালিকায় ছয় নম্বরে আছে কাঁকড়া বিছে, যাদের জন্য প্রত্যেক বছর প্রায় তিন হাজার তিনশো জন মানুষের মৃত্যু হয়। তালিকায় পাঁচ নম্বরে আছে অ্যাসাসিন বাঘ, যাদের জন্য প্রত্যেক বছর দশ হাজার মানুষের মৃত্যু হয়। চার নম্বরে আছে কুকুর, যাদের জন্য এক বছরে উনষাট হাজার মানুষের মৃত্যু হয়ে থাকে। তালিকায় তিন নম্বরে আছে সাপ, যাদের জন্য এক বছরে এক লক্ষ আটত্রিশ হাজার মানুষের মৃত্যু হয়। দ্বিতীয় নম্বরে আছে মানুষ। এটা শুনতে সত্যি অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু মানুষের জন্যই প্রত্যেক বছর চার লক্ষ মানুষের মৃত্যু হয়ে থাকে। এই তালিকার শীর্ষস্থানে আছে মশা, যাদের জন্য এক বছরে সাত লক্ষ পঁচিশ হাজার মানুষের মৃত্যু হয়ে থাকে।
নাম্বার এইট, বন্ধুরা, এই পাখিটার বুদ্ধির কাছে বুর্জ খালিফার ইঞ্জিনিয়াররাও ফেল হয়ে যাবে। এই পাখিটার নাম হলো the weaver bird. আসলে এই পাখিটা তার সম্পূর্ণ সুরক্ষিত বাসার ব্যতিক্রমী স্ট্রাকচারের জন্য পরিচিত। তারা এত চতুরভাবে তাদের বাসা ডিজাইন করে যে কোনো শিকারী তাদের বাচ্চাকে চুরি করতে পারে না। এই পাখিরা তাদের বাসা ডালের একদম শেষ প্রান্তে বানায়, যেখানে হনুমানের পক্ষে যাওয়া সম্ভব নয়। যদি সাপের মতো কোনো শিকারী তাদের বাসায় পৌঁছে যায়, তাও তারা কোনো ক্ষতি করতে পারবে না, কারণ তাদের বাসায় দুটো করে দরজা থাকে। প্রথমে একটা বড় দরজা, যেটা শিকারীদের বোকা বানানোর জন্য তৈরি করা হয়ে থাকে। আরেকটা থাকে সেখানে যেখানে তাদের বাচ্চারা উপস্থিত থাকে। বন্ধুরা, দেখলেন তো তারা কত চালাক। নাম্বার নাইন, যে কোনো প্রথম জিনিসই বিশেষ হয়ে থাকে। তবে এখন আপনাদের সিনেমা জগতের প্রথম কিছু সিনেমার কথা বলবো। ভারতের সবথেকে প্রথম সিনেমা কোনটা জানেন? উনিশশো তেরো সালে মুক্তিপ্রাপ্ত দাদাসাহেব ফালকে নির্মিত রাজা হরিশ্চন্দ্র হল ভারতের প্রথম সিনেমা। ভারতের প্রথম রঙিন সিনেমা হল কিষান কানাইয়া, যেটা উনিশশো সাঁইত্রিশ সালে মুক্তি পেয়েছিল। ভারতের প্রথম সাউন্ড সহ নির্মিত সিনেমা হল আলম আরা, যেটা উনিশশো একত্রিশ সালে মুক্তি পেয়েছিল। ভারতের প্রথম থ্রি ডি সিনেমা কোনটা জানেন? এর উত্তর হলো my dear কুত্তি চাঠান, যেটা উনিশশো চুরানব্বই সালে মুক্তি পেয়েছিল। অস্কারে ভারতের প্রথম সিনেমা হিসেবে নমিনেশন পেয়েছিল মাদার ইন্ডিয়া। এই সিনেমাটা উনিশশো সাতান্ন সালে মুক্তি পেয়েছিল। নাম্বার টেন, বন্ধুরা, ক্যাচআপ পরিষ্কার করার এই পদ্ধতিটা আপনাদের অনেক সময় বাঁচিয়ে দেবে, তাই এই পদ্ধতিটা আপনারাও শিখে নিন, আপনাদের অনেক কাজে লাগবে। এর জন্য সবার প্রথমে আপনাদের একটা পার্চমেন্ট পেপার লাগবে, যেটা আপনি সব জায়গাতেই পেয়ে যাবেন। আর এরপরে ওই পেপারটা আপনাকে ঠিকমতো এইরকমভাবে ব্যবহার করতে হবে, যার ফলে সসের কোনো দাগ আর থাকবে না, পুরোপুরিভাবে আপনার টেবিল পরিষ্কার হয়ে যাবে। নাম্বার ইলেভেন, এই ফটোতে যত লেডিস আছে তাদেরকে লেডিস ভাবার ভুল করবেন না, কারণ এই সমস্ত লেডিস আসলে মেল পুলিশম্যান। কিন্তু এখানে সবথেকে বড় প্রশ্ন হলো, এই সমস্ত পুলিশ কেন এরকম মেয়ে সেজে আছে? আসলে উনিশশো ষাটের দিকে লস অ্যাঞ্জেলসে পার্স চুরি অনেকটাই বেড়ে গিয়েছিল, তাই চোরদেরকে ধরার জন্য পুলিশগুলো এরকমভাবে দাঁড়িয়ে আছে, আর যার ফলে চোর পার্স চুরি করতে এসে নিজেই ধরা পড়ে যায়। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।